অবৈধভাবে ব্রিটেনে প্রবেশের মাত্র 2 মাস পর ছিনতাই। এরপর আদালত তাকে ব্রিটেন থেকে বের হয়ে যাওয়ার নির্দেশ জারি করেছে। লন্ডনের সাউথওয়ার্ক ক্রাউন কোর্ট এক মরক্কান নাগরিককে 18 মাসের কারাদণ্ড দিয়েছেন, যিনি অবৈধভাবে ব্রিটেনে প্রবেশের মাত্র 2 মাস পর 38,000 পাউন্ড মূল্যের রোলেক্স ঘড়ি ছিনতাই করেছিলেন। 22 বছর বয়সী আইলান স্নোসি চলতি বছরের ফেব্রুয়ারিতে ব্রিটেনে এসে নিজেকে 16 বছর বয়সী বলে দাবি করেন। আদালতে জানা যায়, তিনি ভুয়া জন্মসনদ ব্যবহার করে নিজেকে অপ্রাপ্ত বয়স্ক হিসেবে দেখানোর চেষ্টা করেন, যাতে কম সাজা পান। ঘটনাটি ঘটে 20 এপ্রিল লন্ডনের মেফেয়ার মার্কেটের মিউজ এলাকায়। হংকংয়ের পর্যটক ওয়াং সাং রাস্তা দিয়ে হাঁটছিলেন, তখন পেছন থেকে ঝাঁপিয়ে পড়ে স্নোসি তার কবজি থেকে ঘড়িটি ছিনিয়ে নেয়। হামলায় পর্যটক আহত হন, তবে পুলিশ দ্রুত স্নোসিকে গ্রেপ্তার করে এবং ঘড়িটি উদ্ধার করে। দণ্ড ঘোষণার সময় বিচারক গ্রেগরি জানান যে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। আপনি ভুক্তভোগীকে লক্ষ্য করেছিলেন, কারণ দেখেছিলেন তিনি দামি ঘড়ি পরেছেন। এই ঘটনায় ভুক্তভোগী এতটাই ভীত হয়েছেন যে তিনি আর যুক্তরাজ্যে ফিরবেন কিনা তা নিয়ে ভাবছেন। বিচারক আরও জানান, আপনি আদালতকে ধোঁকা দেওয়ার চেষ্টা করেছেন, ভুয়া জন্মসনদ দিয়ে নিজেকে নাবালক দাবি করেছেন, আপনি অবৈধভাবে এই দেশে প্রবেশ করেছেন আর অপরাধ করতে বাধ্য করেছেন, এটি বিশ্বাসযোগ্য নয়। আরবি দোভাষীর সহায়তায় আদালতে দোষ স্বীকারের পর স্নোসিকে 18 মাসের কারাদণ্ড দেওয়া হয়। নিয়ম অনুযায়ী তিনি এর 40% সময় কারাগারে কাটাবেন। বিচারক রায় শেষে বলেন, আপনার সাজা এবং অবৈধ অবস্থার কারণে এটি স্পষ্ট, আপনাকে ব্রিটেন থেকে বহিষ্কার করা হবে। সাজার মেয়াদ শেষ হলে আপনাকে আটক রাখা হবে যতক্ষণ না উপযুক্ত ফ্লাইটের ব্যবস্থা করা যায়। রুমানা রাখি, Runner TV, London.